পৃথিবীতে কোন দেশ সবচেয়ে বেশি ইংরেজি ভাষায় কথা বলে সেটা দেখার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আমি HR Habib, কথা বলবো আজকে সবচেয়ে বেশি ইংরেজি ভাষায় কথা বলে কোন দেশ, এরকম দশটি দেশ তুলে ধরার চেষ্টা করব। তাই নাম্বার দশে যে দেশটি রয়েছে we have Egypt. We have Egypt, ওই দেশে প্রায় আঠাশ মিলিয়ন লোক হচ্ছে ইংরেজি ভাষায় কথা বলে। ভাবা যায়, আঠাইশ মিলিয়ন লোক। নয় নাম্বার যে দেশটি রয়েছে সেটি হচ্ছে কানাডা। কানাডাতে প্রায় আঠাইশ দশমিক চার মিলিয়ন লোক হচ্ছে ইংরেজি ভাষায় কথা বলে। নাম্বার এইট, আমাদের প্রিয় মাতৃভূমি, প্রায় তিরিশ মিলিয়ন লোক হচ্ছে ইংরেজি ভাষায় কথা বলে। পৃথিবীর মধ্যে দুইশো চৌষট্টি সম্ভবত দেশ রয়েছে, এর মধ্যে আমাদের টপ টেনে ইংরেজি ভাষায় কথা বলে আমাদের বাংলাদেশও রয়েছে। বাংলাদেশে আট নাম্বার স্থানে রয়েছে। ওকে, আর সাত নাম্বার স্থানে রয়েছে জার্মানি। আমাদের জার্মানি হচ্ছে আহ যে জার্মানি যে দেশটা আছে এখানে প্রায় ছিচল্লিশ মিলিয়ন লোক হচ্ছে ইংরেজি ভাষায় কথা বলে। তার মধ্যে তারপরে হচ্ছে নাম্বার সিক্স, নাম্বার সিক্সে রয়েছে ইউনাইটেড কিংডম। ইউনাইটেড কিংডমে প্রায় ষাট মিলিয়ন লোক হচ্ছে ইংরেজি ভাষায় কথা বলে। নাম্বার পাঁচ মানে পঞ্চম স্থানে রয়েছে ফিলিপাইন। ফিলিপাইনে প্রায় চৌষট্টি মিলিয়ন লোক ইংরেজি ভাষায় কথা বলে। আর নাম্বার চারে রয়েছে আর নাইজেরিয়া। নাইজেরিয়ার মতো একটি দেশ, এইখানে দেখেন ইংলিশটা কত ডেভেলপ, ওইখানে প্রায় উনআশি মিলিয়ন লোক, উনআশি মিলিয়ন লোক নাইজেরিয়াতে ইংরেজি ভাষায় কথা বলে, ভাবা যায়? তারপরে হচ্ছে পাকিস্তান, আমাদের পাশের দেশ, যেটা উনিশশো একাত্তর সালে আমাদের থেকে বিভাগ হয়ে গেছে, সেই দেশে একশো আট মিলিয়ন, মানে টপ থ্রিতে, ভাবা যায়? পাকিস্তানের মতো একটি দেশ, ওইখানে যেটা ইকোনমি আমাদের থেকেও নিচে, সেখানে ইংরেজি ভাষায় কথা বলে একশো আট মিলিয়ন লোক, ভাবা যায়? দুই নাম্বার স্থানে রয়েছে আমাদের পাশের দেশ ইন্ডিয়া। ইন্ডিয়াতে প্রায় একশো পঁচিশ মিলিয়ন লোক ইংরেজি ভাষায় কথা বলে। তবে এটা ঠিক আছে, ইন্ডিয়া ঠিক আছে, কিন্তু পাকিস্তান তিন নম্বরে চলে আসে আসলে অনেক বেশি, আহ, কারণ ইন্ডিয়াতে অনেক লোক, আহ, এখানে একশো পঁচিশ মিলিয়ন লোক, এটা স্বাভাবিক বলতেই পারে।
সবচেয়ে বেশি নাম্বার এক যেটাতে আছে ইউনাইটেড স্টেট, যুক্তরাষ্ট্র, যেখানে দুইশো তিরাশি মিলিয়ন লোক ইংরেজি ভাষায় কথা বলে। এটাই স্বাভাবিক, ইংলিশ ইংরেজিরা ইংরেজি ভাষায় কথা বলবে। আহ তাই ইউনাইটেড স্টেট অফ হচ্ছে আহ কত দুইশো তিরাশি মিলিয়ন লোক হচ্ছে ইংরেজি ভাষায় কথা বলে। তাই আজকের ভিডিওটা হচ্ছে আহ, প্রায় দশটি দেশে আমি তুলে ধরেছি যেটা ইংরেজি ভাষায় সবচেয়ে বেশি কথা বলে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.